ভেঙে গেছে ভারতের সিকিমের বাঁধ। প্রবল বৃষ্টিতে আকস্মিক বন্যায় মৃত্যু হয়েছে ৪০ জনের, নিখোঁজ রয়েছেন বহু মানুষ। প্রবল বেগে পানি বাড়তে শুরু করেছে তিস্তায়, যার ফলে গাইবান্ধা, রংপুর ও বগুড়ার নিম্ন অঞ্চলের অনেক বাড়িঘরে পানি প্রবেশ করেছে। রংপুরের গঙ্গাচড়ায় গ্রাম রক্ষা বাঁধ ভেঙে গেছে, এতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। গাইবান্ধার চরাঞ্চলের ৭টি ইউনিয়ন পানিবন্দী। এদিকে বৃহস্পতিবার ও শুক্রবার দিনভর বৃষ্টিতে দেশের বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এমন আকাশভাঙা বৃষ্টির দেখা মেলেনি এবারের বর্ষাকালে। গত ৩ দিনের টানা বৃষ্টিতে চরম ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া মানুষ, শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী ও প্রাণীকুল। দেশের ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও এর আশেপাশে বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখানো হয়েছে। এছাড়াও উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও আশেপাশের এলাকায় অবস্থানরত লঘুচাপটি বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের পশ্চিম অঞ্চলে অবস্থান করছে। এদিকে যমুনা নদীর পানি সিরাজগঞ্জ ও কাজীপুর পয়েন্টে ৩২ ও ৩৪ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এতে করে তৃতীয় দফা যমুনার চরাঞ্চল প্লাবিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। বৈরী আবহাওয়ার কারণে সাগর উত্তাল ও ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত থাকার কারণে টেকনাফ ও সেন্ট মার্টিন রুটে ট্রলার ও জাহাজ চলাচল বন্ধ রয়েছে। এতে ৩ দিনেও সেন্ট মার্টিনে আটকে পড়া ২ শতাধিক পর্যটক টেকনাফে ফিরতে পারেনি। গত মঙ্গলবার সকাল থেকে টেকনাফ ও সেন্ট মার্টিন রুটে জাহাজ চলাচল বন্ধ রাখা হয়েছে। এতে সেন্ট মার্টিনে খাদ্য সংকট দেখা দিয়েছে বলে জানিয়েছে হোটেল ব্যবসায়ী ও স্থানীয় জনপ্রতিনিধিরা।